This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বেশি দিন বাকি নেই। ফেব্রুয়ারির প্রথম দিকে নির্বাচন অনুষ্ঠিত হবে এমনটা প্রতিনিয়ত জানিয়ে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা। বিএনপি ও জামায়াত ইসলামী ইতিমধ্যে প্রার্থী ঘোষণা দিয়ে পুরোদমে প্রচারাভিযান চালিয়ে যাচ্ছে। এর মধ্যে ঢাকা-১৫ আসনটি নিয়ে রাজনৈতিক সচেতন মানুষ অঙ্ক কষা শুরু করেছে। কেননা এই আসন থেকে প্রার্থী হয়েছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তার সঙ্গে লড়াই নেমেছে জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক বিএনপির শফিকুল ইসলাম খান মিল্টন। কেমন হবে দুই শফিকের লড়াই, সে বিশ্লেষণে যাওয়ার আগে আসুন জেনে নেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত চারটি ঢাকা-১৫ আসনের নির্বাচনী ফলাফল। ঢাকা-১৫ সংসদীয় আসনটি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪, ১৩, ১৪ ও ১৬ নং ওয়ার্ড নিয়ে গঠিত। এই আসনটি মিরপুর কাফরুল ভাটারা আসন নামে পরিচিত। এটি জাতীয় সংসদের ১৮৮তম আসন। প্রসঙ্গত, ২০০১ সালের আদমশুমারির পরিসংখ্যান অনুযায়ী জনসংখ্যা বৃদ্ধি হওয়ার পর নির্বাচন কমিশন ২০০৮ সালের নবম জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে সীমানা পুনর্নির্ধারণ করে ঢাকা-১৫ আসনটি সৃষ্টি করে। তার আগে এটি সংসদীয় আসন ১৯০ ঢাকা ১১ নামে পরিচিত ছিল। ১৯৯১ সালের ২৭শে ফেব্রুয়ারি পঞ্চম সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এই আসনে ভোটার ছিলেন ২,৪১,১২৪ জন। ভোট প্রদান করেন ১,১৬,৫৪৬ জন। নির্বাচনে বিএনপির হারুন রশিদ মোল্লা বিজয়ী হন। ধানের শীষ প্রতীকে তিনি পান ৪৯,৮৮৬ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন আওয়ামী লীগের ডক্টর কামাল হোসেন। নৌকা প্রতীকে তিনি পান ৪৭,৭৫০ ভোট। এই আসনে জামায়াত ইসলামের প্রার্থী তৃতীয় হন। দাঁড়িপাল্লার প্রতীকে তিনি পান ৮,০৯১ ভোট। হারুন রশিদ মোল্লার মৃত্যুজনিত কারণে ১৯৯৩ সালের উপনির্বাচনে বিএনপির প্রার্থী সৈয়দ মোহাম্মদ মহসিন বিজয়ী হন। ধানের শীষ প্রতীকে তিনি পান ৮০,২৭৬ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন আওয়ামী লীগের কামাল আহমেদ মজুমদার। নৌকা প্রতীকে তিনি পান ৭৭,৬৫১ ভোট। ১৯৯৬ সালের ১৫ ফেব্রুয়ারি ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আওয়ামী লীগ সহ সব বিরোধী দল এই নির্বাচন শুধু বর্জন করেই ক্ষান্ত হয়নি, প্রতিহতও করে। নির্বাচনে বিএনপি, ফ্রিডম পার্টি এবং কিছু নামসর্বস্ব রাজনৈতিক দল অখ্যাত ব্যক্তি প্রতিদ্বন্দ্বিতা করে। এই নির্বাচনে বিএনপির এস.এ. খালেককে বিজয়ী ঘোষণা করা হয়। ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে গঠিত এই সংসদের মেয়াদ ছিল মাত্র ১১ দিন। তত্ত্বাবধায়ক সরকার বিল পাশ হওয়ার পর এই সংসদ বিলুপ্ত ঘোষণা করা হয়। ১৯৯৬ সালের ১২ জুন সপ্তম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ভোটার ছিলেন ৪,০৫,৬৬০ জন। ভোট প্রদান করেন ২,৭০,৫০৭ জন। নির্বাচনে আওয়ামী লীগের কামাল আহমেদ মজুমদার বিজয়ী হন। নৌকা প্রতীকে তিনি পান ১,২৮,৭৬৬ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিএনপির একলাস উদ্দিন মোল্লা। ধানের শীষ প্রতীকে তিনি পান ১,০২,৩০৭ ভোট।
২০০১ সালের ১ অক্টোবর অষ্টম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ভোটার ছিলেন ৬,২৭,৮০৭ জন। ভোট প্রদান করেন ৩,৭৪,৯৪৪ জন। নির্বাচনে চার দলীয় জোটের এস এ খালেক বিজয়ী হন। ধানের শীষ প্রতীকে তিনি পান ১,৯৩,৯৫৪ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন আওয়ামী লীগের কামাল আহমেদ মজুমদার। নৌকা প্রতীকে তিনি পান ১,৬৩,৬৬০ ভোট। জামায়াত এই আসনে কোনো প্রার্থী দেয়নি, বিএনপির প্রার্থীকে সমর্থন দেয়। ২০০৮ সালের ২৯ ডিসেম্বর নবম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনের আগে ঢাকার ১৩টি আসনকে জনসংখ্যার ঘনত্বের ভিত্তিতে ২০টি আসনে ভাগ করা হয়। কাফরুল, ভাটারা, মিরপুরের অংশবিশেষ নিয়ে গঠিত হয় ঢাকা-১৫। নির্বাচনে ভোটার ছিলেন ২,৯১,৪৬৩ জন। ভোট প্রদান করেন ২,১৪,২৮৪ জন। নির্বাচনে আওয়ামী লীগের কামাল আহমেদ মজুমদার বিজয়ী হন। নৌকার প্রতীকে তিনি পান ১,২১,০৯৫ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিএনপির বীর প্রতীক হামিদুল্লাহ খান। ধানের শীষ প্রতীকে তিনি পান ৭৬,৬৪০ ভোট। প্রসঙ্গত, ২০০১ সালে এই আসনটি বিএনপির জোটসঙ্গী হিসেবে জামায়াত ইসলামকে ছেড়ে দিলেও ২০০৮ সালে বিএনপি দলীয় প্রার্থী দেয়। জামায়াত ইসলামী বিএনপিকে সমর্থন দেয়। ২০১৪ সালের ৫ জানুয়ারি দশম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ভোটার ছিলেন ৩,১৯,৩৭৬ জন। ভোট প্রদান করেন ৩৪,৭৫৪ জন। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বিএনপি নেতৃত্বাধীন ২০ দলীয় জোট এই নির্বাচনে অংশগ্রহণ করেনি। নির্বাচনে আওয়ামী লীগের কামাল আহমেদ মজুমদার বিজয়ী হন। ২০১৮ সালের ৩০ ডিসেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ভোটার ছিলেন ৩,৪০,৩৮০ জন। প্রার্থী ছিলেন ১০ জন। নৌকার প্রতীকে আওয়ামী লীগের কামাল আহমেদ মজুমদার, ধানের শীষ প্রতীকে জামায়াত ইসলামের বর্তমান আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান, লাঙল প্রতীকে জাতীয় পার্টির শামসুল হক, হাতপাখা প্রতীকে ইসলামী আন্দোলনের হেমায়েতুল্লাহ, টেলিভিশন প্রতীকে বিএনএফ এর এস এম ইসলাম, গোলাপ ফুল প্রতীকে জাকের পার্টির আব্দুল মান্নান মিয়া, কাস্তে প্রতীকে সিপিবির আহমেদ সাজিদুল হক, কুলা প্রতীকে বিকল্পধারা Bangladesh এর এইচ.এম. গোলাম রেজা, বাঘ প্রতীকে প্রগতিশীল গণতান্ত্রিক দল পিডিপির শামসুল আলম চৌধুরী, কাঁঠাল প্রতীকে Bangladesh এর জাতীয় পার্টির সাইফুল ইসলাম প্রতিদ্বন্দ্বিতা করেন। কিন্তু ভোটের আগের দিন রাতে প্রশাসনের সহযোগিতায় বিভিন্ন কেন্দ্র দখল করে আওয়ামী লীগের লোকজন নৌকার প্রতীকে সিল দিয়ে ব্যালট বাক্স ভর্তি করে রাখে। কারচুপির অভিযোগে বিএনপি নেতৃত্বাধীন জাতীয় ঐক্য ফ্রন্ট নির্বাচন বর্জন ও ফলাফল প্রত্যাখ্যান করে। নির্বাচনে আওয়ামী লীগের কামাল আহমেদ মজুমদারকে বিজয়ী ঘোষণা করা হয়। ২০২৪ সালের ৭ জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বিএনপি, জামায়াত ইসলামী সহ তাদের সমমনা রাজনৈতিক দল নির্বাচনে অংশ নেয়নি। আমি ডামি খ্যাত এই নির্বাচনে আওয়ামী লীগ, ১৪ দলীয় জোট, জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থীরা অংশগ্রহণ করে। নির্বাচনে ভোটারদের তেমন উপস্থিতি ছিল না। এই নির্বাচনের ৭ মাসের মাথায় ছাত্র জনতার বর্ষা আন্দোলনের আওয়ামী লীগের সরকার পতন হয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার ভেঙে দেয় আমি ডামির সংসদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে BNA news 24-এর গবেষণা টিম দৈবচয়ন পদ্ধতিতে সারা দেশে জরিপ চালায়। জরিপে অংশগ্রহণকারী বেশিরভাগ ভোটার ৯১ সালের পঞ্চম, ৯৬ সালের সপ্তম, ২০০১ সালের অষ্টম ও ২০০৮ সালের নবম জাতীয় সংসদ নির্বাচনকে সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক হয়েছে বলে অভিমত ব্যক্ত করেন।
তারই ভিত্তিতে BNA news 24 Dhaka-15 আসনে পঞ্চম, সপ্তম, অষ্টম ও নবম এই চারটি নির্বাচনের প্রদত্ত ভোটের পরিসংখ্যানকে মানদণ্ড ধরে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি ও জামায়াত ইসলামের সাংগঠনিক শক্তি বিশ্লেষণের মাধ্যমে একটি কল্পানুমান উপস্থাপনের চেষ্টা করেছে। অনুসন্ধানে দেখা যায়, এই সংসদীয় আসনে ৯১ সালের পঞ্চম সংসদ নির্বাচনে ভোট প্রদান করেন ৪৮.৩৩% ভোটার। প্রদত্ত ভোটের মধ্যে আওয়ামী লীগ ৪০.৯৭%, বিএনপি ৫২.১০%, জাতীয় পার্টি ৫.৫৮%, জামায়াত ইসলামী ৭.০৩%, স্বতন্ত্র ও অন্যান্য ১০.৬৫% ভোট পায়। ৯৬ সালের সপ্তম সংসদ নির্বাচনে ভোট প্রদান করেন ৬৬.৬৮% ভোটার। প্রদত্ত ভোটের মধ্যে আওয়ামী লীগ ৪৭.৬০%, বিএনপি ৩৭.৮২%, জাতীয় পার্টি ৯.২৩%, জামায়াত ইসলামী ৩.৩১%, স্বতন্ত্র ও অন্যান্য ২.০৪% ভোট পায়। ২০০১ সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে ভোট প্রদান করেন ৫৯.৭২% ভোটার। প্রদত্ত ভোটের মধ্যে আওয়ামী লীগ ৪৩.৬৫%, চারদলীয় জোট ৫১.৭৩%, জাতীয় পার্টি ৩.৮৪%, স্বতন্ত্র ও অন্যান্য ০.৭৮% ভোট পায়। ২০০৮ সালের নবম সংসদ নির্বাচনে ভোট প্রদান করেন ৭৩.৫৬% ভোটার। প্রদত্ত ভোটের মধ্যে ১৪ দলীয় মহাজোট ৫৬.৭৬%, চারদলীয় জোট ৩৫.৯৪%, স্বতন্ত্র ও অন্যান্য ৭.০৩% ভোট পায়। পর্যবেক্ষণে দেখা যায়, পঞ্চম অষ্টম সংসদে বিএনপি, সপ্তম ও নবম সংসদে আওয়ামী লীগ বিজয়ী হয়। অর্থাৎ জনপ্রিয়তার দিক থেকে বিএনপি ও আওয়ামী লীগ সমানে সমান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা-১৫ আসনে বিএনপির প্রার্থী শফিকুল ইসলাম খান মিল্টন। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক। তার সঙ্গে লড়াই হবে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের। গত ৮ মাস আগে তাকে প্রার্থী ঘোষণা করেছে দলটি। জামায়াত অতীতের যে কোনো সময়ের চেয়ে বর্তমানে সাংগঠনিকভাবে শক্ত অবস্থানে রয়েছে। দলের নেতাকর্মীরা বিভিন্ন সভা সমাবেশের মাধ্যমে নিজেদের সাংগঠনিক অবস্থার জানান দিচ্ছে। তবে বিএনপির প্রার্থী নতুন হলেও সাংগঠনিক ভিত্তি বেশ শক্ত। সেই সাংগঠনিক শক্তির উপর নির্ভর করে আসনটি পুনরুদ্ধার করতে চায় বিএনপি। তথ্য উপাত্ত বিশ্লেষণে দেখা যায়, ঢাকা-১৫ আসনে আওয়ামী লীগের সাংগঠনিক অবস্থা বেশ মজবুত। তবে এবারের প্রেক্ষাপট ভিন্ন। সাবেক শিল্প প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা কামাল আহমেদ মজুমদার কারাগারে আটক রয়েছেন। বেশিরভাগ স্থানীয় নেতারা পলাতক, কর্মীরা নীরব। তাছাড়া কার্যক্রম নিষিদ্ধ, নিবন্ধন স্থগিত থাকায় আওয়ামী লীগ ফেব্রুয়ারি নির্বাচন বলয়ের বাইরে থাকছে। এই অবস্থায় জামায়াত বিএনপির মধ্যে নির্বাচনী লড়াই সীমাবদ্ধ থাকলেও আওয়ামী লীগের নীরব অংশটি জয় পরাজয়ের বড় ফ্যাক্টর। তাদের ভোট কেন্দ্রে নিতে জামায়াত বিএনপি বেশ তৎপর রয়েছে। এছাড়া নোয়াখালী অঞ্চলের মানুষের বড় একটি অংশ বসবাস করে এই সংসদীয় আসনে। তারা যেদিকে যাবে সেই দিকেই জয়ের পাল্লা ভারী হবে, এমনটাই মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। Syed Shakib, BNA news 24। প্রতিবেদনটি ভালো লাগলে শেয়ার করুন, অন্যদের জানার সুযোগ দিন। আসন ভিত্তিক গবেষণামূলক প্রতিবেদনগুলো দেখুন এবং নিজের রাজনৈতিক জ্ঞানকে সমৃদ্ধ করুন। লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে BNA news 24 এর সঙ্গে থাকুন।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।